সম্মানিত দর্শক, কল্লি সিস্টেম সাধারণ প্লাজো কাটিং করে দেখাবো। এখানে কাপড়টা সুন্দর করে চার পাটে ভাঁজ করে নেওয়ার পরে এখানে সোজা মার্জিন দিয়ে নিতে হবে। এলাস্টিক ভাঙার জন্য এখানে 2 ইঞ্চি কাপড় নিতে হবে। নিচের যে দাগটা দিলাম এই দাগের থেকে এখানে লম্বা মাপটা নিতে হবে। লম্বাটা দেবো 40 ইঞ্চি, সোজা মার্জিন দিয়ে নেব। নিচে মোড়ানোর জন্য 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নেব। এখানে হাইয়ের মাপটা আমাদের প্রয়োজন হবে 14 ইঞ্চি, করলি দেবো এই জন্য 1 ইঞ্চি বেশি, অর্থাৎ 15 ইঞ্চি দিয়ে এখানে মার্জিনটা দিয়ে নেব। নিচের মুহুরিটা এখান থেকে দেবো 9 ইঞ্চি, অর্থাৎ মুহুরিটার 9 ইঞ্চি, 9 9 18 ইঞ্চি টিকবে। তারপরে শেপ কাটের সাহায্যে এখানে সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। এখানে সুন্দর করে এইভাবে পায়ের রাউন্ড শেপটা দেওয়া হয়ে গেলে আমাদের দাগ অনুযায়ী কাটিংটা করে নিতে হবে। ভালো করে খেয়াল করবেন, এখানে দাগ অনুযায়ী কাটিংটা করতেছি। আর এই মাপে কাটিং করলে আপনার প্লাজোটা 40 থেকে 46 ইঞ্চি বডি পর্যন্ত পরতে পারবেন। এই সিস্টেমে কিন্তু কাটিংটা করা হয়েছে, ঠিক আছে। এখানে আমি কল্লিটা এখন কাটিং করে নেব। এখান থেকে এইভাবে এই কাপড়টা এখানে ডাবল করে এইভাবে ভাঁজ করে নেব, কোনাকোনি এভাবে কাটিং করে নেব। এই কাপড়টা এখানে এইভাবে সুন্দর করে বসিয়ে নিয়ে উপর থেকে হাইয়ের মাপটা অ্যাডজাস্ট করে আমরা কল্লিটা কাটিং করে নেব। ভালো করে খেয়াল করবেন। এখান থেকে 14 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিব, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে সোজা মার্জিন দিয়ে আমি কাটিংটা করে নেব। হয়ে গেল কল্লি সিস্টেম প্লাজো কাটিং।